ডিয়ার স্টুডেন্টস, তোমরা কি ইংলিশে কথা বলতে চাও? তোমাদের ইংলিশে কথা বলতে চাইলে প্রতিদিন 5টা 10টা করে বাক্য বাংলায় বলতে হবে এবং ওই বাংলা বাক্যগুলোকে তোমাদেরকে ইংরেজিতে রূপান্তর করার চেষ্টা করতে হবে, তাহলে তোমরা ইংলিশে কথা বলতে পারবে, ঠিক আছে? ডিয়ার স্টুডেন্টস, এর আগের ক্লাসে আমি তোমাদের পাস্ট কন্টিনিউয়াস টেন্সের কোনো বাক্যকে কিভাবে নেগেটিভ, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ, নেগেটিভ করতে হয় শিখিয়েছিলাম। তো আমি এখন তোমাদের এই ক্লাসে পাস্ট পারফেক্টের কোনো বাক্যকে কিভাবে নেগেটিভ, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ, নেগেটিভ করতে হয় শেখাবো, ঠিক আছে? দেখো, তোমাদের ইংলিশে কথা বলতে গেলে প্রতিদিন 5টা 10টা করে বাক্য বলার চেষ্টা করতে হবে। পাস্ট পারফেক্ট টেন্সের ডেফিনেশন দেখো। পাস্ট পারফেক্ট টেন্স কি, ঠিক আছে? দেখো, অতীতে কোনো একটা কাজ চলেছিল বা ঘটেছিল বোঝালে ওটা হয় পাস্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে? পাস্ট পারফেক্ট টেন্সে দুই রকম বাক্য থাকে। করকম বাক্য থাকে? দুই রকম। দুই রকম বাক্যের মধ্যে যে বাক্যটা আগে ঘটে যাবে ওটা হবে পাস্ট পারফেক্ট টেন্স, যেটা পরে ঘটবে ওটা হবে কি পাস্ট ইনডিফিনিট টেন্স। যেমন আমি লিখার আগে তুমি লিখেছিলে, সে খাওয়ার আগে তুমি খেয়েছিলে, তারা সেখানে যাওয়ার আগে আমরা সেখানে গিয়েছিলাম, এরকম বাক্য হবে। খেলা শুরু হওয়ার আগে আমরা মাঠে পৌঁছেছিলাম, এরকম বাক্য হবে, বুঝতে পেরেছো? পাস্ট পারফেক্ট টেন্সের এই যে এই স্ট্রাকচারটা এখানে আমি দিলাম, তোমরা এটাকে মনে রাখবে। এখানে কি লেখা আছে? সাবজেক্ট, তারপরে কি লেখা আছে? হ্যাড, তারপরে কি আছে? ভার্বের তৃতীয় রূপ, তারপরে কি আছে? অবজেক্ট, বুঝতে পেরেছো? তো তোমাদের এই যে এই স্ট্রাকচার, এটাকে ভালোভাবে অনুসরণ করতে হবে। You have to follow this structure, okay? এবার দেখো, এখানে কিছু বাক্য আছে, এই বাক্যগুলোকে একবার আমি পড়ে নিচ্ছি। দেখো, এই বাক্যগুলোকে এখন আমি পড়ে নিচ্ছি। দেখো, আমি পড়েছিলাম, আমরা খেয়েছিলাম, খেয়েছিলে, সে খেলেছিল, তারা লিখেছিল, রাজু শিখেছিল, রাজু এবং রহিম গিয়েছিল, আমার বাবা ডেকেছিলেন, আমার মা রান্না করেছিলেন, আমার বন্ধু সাঁতার কেটেছিল, জেলেরা মাছ ধরেছিল, শিক্ষক শিখিয়েছিলেন, ছেলেরা টিভি দেখেছিল। তো এই বাক্যগুলোকে তোমরা কিভাবে নেগেটিভ, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ, নেগেটিভ করবা ওটা আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? দেখো, এগুলো হচ্ছে বেসিক সেন্টেন্স। তোমাদের ইংলিশে কথা বলতে গেলে এই যে এই বেসিক সেন্টেন্সগুলো রয়েছে, এগুলোকে তোমাদের আগে ভালোভাবে আয়ত্ত করতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা ইংলিশে কথা বলতে খুব সহজেই পারবে।
আমি পড়েছিলাম, I had read. Okay, আমি পড়িনি, I had not read, READ। আমি কি পড়েছিলাম? Had I read. আমি কি পড়িনি? Had I not read. Okay, বুঝতে পেরেছো? তারপর দেখো, মনে রাখবে পাস্ট পারফেক্ট টেন্সের কোনো বাক্যকে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে গেলে হ্যাডের পরে নট হয়ে যাবে, বুঝতে পেরেছো? তারপরে পাস্ট পারফেক্ট টেন্সের কোনো বাক্যকে অ্যাফার্মেটিভ থেকে ইন্টারোগেটিভ করতে গেলে ওখানে যে সাবজেক্টের পরে হ্যাড হয় ওই হ্যাডটা হয়ে যাবে সাবজেক্টের আগে, ঠিক আছে? তারপরে দেখো ইন্টারোগেটিভ নেগেটিভ, এই বাক্যের ক্ষেত্রে কি হবে? একই রকম, এখানেও হ্যাডটা সাবজেক্টের আগে হয়ে যাবে, তারপরে কি হবে? সাবজেক্ট, তারপর হবে নট। যেমন হ্যাড I not read, আমি কি পড়িনি, বুঝতে পেরেছো? যদি এই বাক্যে সাবজেক্টটা নাউন থাকে, নাউনের আগে হয়ে যাবে হ্যাড not, যদি প্রোনাউন থাকে হবে হ্যাড, প্রোনাউনের পরে হবে নট, বুঝতে পেরেছো? দেখো তো দেখো যে বাক্যের শেষে নি থাকবে, নি, যে বাক্যের শেষে নি থাকবে ওটা হবে প্রেজেন্ট পারফেক্টের নেগেটিভ অথবা পাস্ট ইনডিফিনিটের নেগেটিভ অথবা পাস্ট পারফেক্টের নেগেটিভ। যেমন আমি খাইনি, আমি লিখিনি, আমি পড়িনি, আমি যাইনি, এইরকম বাক্য হবে। তো আমি কি বললাম? আমরা খেয়েছিলাম, we had eaten. আমরা খাইনি, we had not eaten. আমরা কি খেয়েছিলাম? Had we eaten. আমরা কি খাইনি? Had we not eaten. Okay, তারপরে দেখো তুমি ডেকেছিলে, you had called. তুমি ডাকোনি, you had not called. তুমি কি ডেকেছিলে? Had you called. তুমি কি ডাকোনি? Had you not called. Okay, তারপরে দেখো সে খেলেছিল, he had played. সে খেলেনি, he had not play, he had not played. Okay, সে কি খেলেছিল? Had he played. সে কি খেলেনি? Had he not played. Okay, তারপর দেখো তারা লিখেছিল, they had written. তারা লিখেনি, they had not written. তারা কি লিখেছিল? Had they written. তারা কি লিখেনি? Had they not written. তারপর দেখো রাজু শিখেছিল, Raju had learned. Raju শিখেনি, Raju had not learned. Raju কি শিখেছিল? Had Raju learned. Raju কি শিখেনি? Had not Raju learned. Okay, তারপর দেখো রাজু এবং রহিম গিয়েছিল, Raju and Rahim had gone. Raju এবং রহিম যায়নি, Raju and Rahim had not gone. Raju এবং রহিম কি গিয়েছিল? Had Raju and Rahim gone. বুঝতে পেরেছো? তারপর দেখো রাজু এবং রহিম কি যায়নি? Had not Raju and Rahim gone. তারপর দেখো, আমার বাবা ডেকেছিলেন। My father had called. আমার বাবা ডাকেননি। My father had not called. আমার বাবা কি ডেকেছিলেন? Had my father called. আমার বাবা কি ডাকেননি? Had not my father called. বুঝতে পেরেছো? তারপর দেখো, আমার মা রান্না করেছিলেন। My mother had cooked. আমার মা রান্না করেননি। My mother had not cooked. আমার মা কি রান্না করেছিলেন? Had my mother cooked. আমার মা কি রান্না করেননি? Had not my mother cooked. তারপর দেখো, আমার বন্ধু সাঁতার কেটেছিল। My friend had swum. আমার বন্ধু সাঁতার কাটেনি। My friend had not swum. আমার বন্ধু কি সাঁতার কেটেছিল? আমার বন্ধু কি সাঁতার কেটেছিল? Had my friend swum. আমার বন্ধু কি সাঁতার কাটেনি? Had not my friend swum. তারপর দেখো, জেলেরা মাছ ধরেছিল। The fishermen had caught fish. জেলেরা মাছ ধরেনি। The fishermen had not caught fish. জেলেরা কি মাছ ধরেছিল? Fishermen caught fish. জেলেরা কি মাছ ধরেনি? Had not the fishermen caught fish. বুঝতে পেরেছো? তারপর দেখো, শিক্ষক শিখিয়েছিলেন। Teacher had taught. শিক্ষক শিখাননি। Teacher had not taught. শিক্ষক কি শিখিয়েছিলেন? Had teacher taught. Okay, শিক্ষক কি শিখাননি? Had not teacher taught. তারপর দেখো, ছেলেরা টিভি দেখেছিল। The boys had watch TV. ছেলেরা টিভি দেখেনি। The boys had not watch TV. ছেলেরা কি টিভি দেখেছিল? Had the boys watch TV. ছেলেরা কি টিভি দেখেনি? Had not the boys watch TV. তো এখানে যে বাক্যগুলো আছে এই বাক্যগুলো পাস্ট পারফেক্ট টেন্সে আছে, ঠিক আছে? এই বাক্যগুলোকে আমি নেগেটিভ, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ, নেগেটিভ কীভাবে করতে হয় তোমাদের আমি দেখালাম, ঠিক আছে? তোমাদের কিন্তু এইভাবেই ছোট ছোট বাক্যকে দিতে বলার চেষ্টা করতে হবে, ঠিক আছে? তোমাদেরকে ইংলিশে কথা বলতে গেলে প্রথমে ছোট ছোট বাক্য বলার চেষ্টা করতে হবে, তারপরে তোমরা ধীরে ধীরে বড় বাক্য বলতে পারবে, ঠিক আছে? এর মধ্যে যারা এই ক্লাসটা আজ নতুন দেখছো, আমি আমার চ্যানেলে day 1, day 2, day 3, day 4, day 5, day 6, এই যে এই ক্লাসগুলো বেসিক ক্লাস, এগুলো আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। তোমরা যারা ওটা দেখোনি তোমরা আগে ওটা দেখে নিবে, ঠিক আছে? তাহলে তোমরা এই ক্লাসটা বেশ ভালোভাবে বুঝতে পারবে, বুঝতে পেরেছো?